আসসালামু আলাইকুম, আমি প্রীতি ইসলাম, ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি ল্যাবএইড ক্যান্সার হসপিটাল and super speciality সেন্টারে। আমি যেহেতু ক্যান্সার হসপিটালে জব করি, সেহেতু বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার নিয়ে আমাদের কাছে অনেক রোগীরা আছে। যেমন হচ্ছে দেখা যায় যে লিম্ফোমা নিয়ে আসছে বা হচ্ছে লিউকোমিয়া নিয়ে আসছে, যেমন হচ্ছে বিটা সেল লিম্ফোমা যেটা হয়ে থাকে এই ধরনের, বা হচ্ছে ALL নামের যে ব্লাড ক্যান্সার আছে, এই ধরনের বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার নিয়ে আমাদের কিন্তু পেশেন্টরা এসে থাকে। তখন দেখা যায় যে সব ব্লাড ক্যান্সার রোগীদের কিন্তু একই ধরনের ডায়েট হয় না। কারণ হচ্ছে কিছু পেশেন্টদের যে ব্লাডের কম্পোনেন্ট আছে, যেমন হচ্ছে কিছু পেশেন্টদের দেখা যায় হিমোগ্লোবিনটা কম আছে, আবার কিছু পেশেন্টদের দেখা যায় যে শ্বেত রক্তকণিকা যে WBC আছে ওটা কম আছে, আবার কিছু পেশেন্টদের প্লাটলেট কম আছে, আবার দেখা যায় যে কিছু পেশেন্টের হচ্ছে নিউট্রোফিলটা কম আছে। এরকম বিভিন্ন পেশেন্টের বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সারের পেশেন্ট আমি পেয়ে থাকি। এই যে বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার নিয়ে রোগীরা এসে থাকে, তাদের মূলত আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে নিউট্রোপেনিক ডায়েটটা ফলো করতে হয়। তো নিউট্রোপেনিক ডায়েটটা কি? সেটা হচ্ছে যে ডায়েটটাতে হচ্ছে বিশেষ করে জার্মটা খেয়াল করতে হয়, জার্ম যেন না আসে এরকম ডায়েট দিতে হবে। আরেকটা হচ্ছে টেম্পারেচার, খাবার যেটাই হবে সেটা যেন খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম না হয়, রুম টেম্পারেচারে থাকে এবং ফ্রেশ খাবার থাকে, খাবারটা যেন পুরনো না হয়, একদম ফ্রেশ এবং খুব as early as possible try করবো আমরা খেয়ে ফেলতে। যেমন রান্না করেছি, এর 2 থেকে 4 ঘন্টার মধ্যে যদি আমরা খাবারটা খেতে পারি, এটা সবচেয়ে বেটার হয়। এছাড়া আরেকটা খেয়াল করতে হয়, নিউট্রোপেনিক ডায়েটে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে প্রোটিনটাকে বাড়িয়ে দিতে হবে। যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এটাকে অবশ্যই বাড়াতে হবে। আর যেটা খেয়াল করে থাকি সেটা হচ্ছে যে খাবারগুলো হচ্ছে আমাদের জার্ম ছড়ায় ইজিলি, যেমন হচ্ছে কাঁচা খাবার, সেটা হতে পারে সালাদ, সেটা হতে পারে ফল, বা হচ্ছে যে কোনো কাঁচা খাবার বা অর্ধ কাঁচা খাবার, এগুলো কিন্তু নিউট্রোপেনিক ডায়েটের জন্য বিরত থাকতে হয়, মানে নিউট্রোপেনিক ডায়েটে খাওয়া যাবে না। এখন আমি বলবো যে যে পেশেন্টগুলাকে আমাদের দেখা যায় যে রক্তশূন্যতা আছে, অর্থাৎ হচ্ছে হিমোগ্লোবিনটা কম আছে, তাদের আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে অবশ্যই আয়রন রিচ খাবারটা যেন খেয়ে থাকে। তো আয়রন রিচ খাবারের মধ্যে দেখা যায় আমি মূলত বলে থাকি মাছের মধ্যে শিং মাছ, মাগুর মাছ, বা হচ্ছে গরু খাসির কলিজা হতে পারে, ডিম হতে পারে, বা হচ্ছে কচু হতে পারে। কচু সব কিছুতেই আছে, যেমন কচুর লতি হতে পারে, কচু শাক হতে পারে, ঘাটি কচু হতে পারে, আবার কাঁচকলা হতে পারে, কলা হতে পারে, ধনিয়া পাতা, পুদিনা পাতা হচ্ছে একটা সেফ জোনে থাকা, যাদের হচ্ছে দেখা যায় যে কচু খেতে পারছে না অ্যালার্জির জন্য, বা হচ্ছে গরুর মাংস, খাসির মাংস নিতে পারছে না, তাদের হচ্ছে হয়তো বা হার্টের কোনো সমস্যা আছে বা ফ্যাটি লিভার আছে বা অন্য যে কোনো চর্বি জাতীয় কোনো সমস্যা আছে, তখন আমরা তাদেরকে বলে থাকি যে আপনারা ধনিয়া পাতা, পুদিনা পাতা, এটাতে প্রচুর পরিমাণের আয়রন আছে এবং সেই সাথে অন্য কোনো কোমরবিডিটি যাদের আছে তাদের কোনো সমস্যা করে না, সেই তো ধনিয়া পাতা, পুদিনা পাতা হতে পারে আমাদের একটা ভালো অপশন। শিং মাছ, মাগুর মাছও তেমন ভালো একটা অপশন, এটাতে অন্য কোনো কোমরবিডিটির সমস্যা করে না, এছাড়াও রক্তটাকে বাড়াতে হেল্প করে। যাদের অন্য কোনো কোমরবিডিটি নেই, শুধুমাত্র ব্লাড ক্যান্সার আছে, তাদেরকে আমরা বলি যে দেখা যায় যে মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে, যেমন হচ্ছে খেজুর হতে পারে বা হচ্ছে কিশমিশ হতে পারে, এগুলোতেও কিন্তু খুব ভালো পরিমাণের হচ্ছে আয়রন আছে। তো আয়রনের জন্য কিন্তু এগুলো খুব ভালো একটা সোর্স হতে পারে। আর ফলের মধ্যে দেখা যায় যে আনারটা খুব ভালো পরিমাণের আয়রন আছে, আনার আছে। এছাড়া ফলের মধ্যে হতে পারে আনার, এছাড়া লাল ড্রাগন ফল, এখন কিন্তু বাংলাদেশে লাল ড্রাগন ফলটা বেশ পাওয়া যায়, লাল ড্রাগন ফলে কিন্তু ভালো পরিমাণের আয়রন আছে। এছাড়া জামের সিজনে জাম হতে পারে খুব ভালো একটা আয়রনের সোর্স। আর শুধুমাত্র আয়রন জাতীয় খাবার খেলেই কিন্তু হবে না, সেই সাথে আয়রনটাকে অ্যাবজর্ব করার জন্য আমাদের ভিটামিন সি জাতীয় খাবারটাও কিন্তু খেতে হবে। এখন হয়ে যায় অনেক সময় অনেকেই বলে থাকে যে ম্যাডাম কেমোথেরাপি চলছে, ব্লাড ক্যান্সার, তো কেমোথেরাপিতে কিন্তু আমরা অনেক সময় বলে থাকি যে জাম্বুরা জাতীয় খাবারগুলো না খেতে বা মালটা অনেকেই বন্ধ করে দিই। তো এই সময় কিন্তু একটা কন্ট্রাডিক্টিভ হয়ে থাকে যে তো এই সময় কিন্তু অনেক সময় যে একটা ইয়া হয়ে থাকে যে না আমি খাবো কি খাবো না। তো এই সময় আমি বলে থাকি যে ভিটামিন সির জন্য যে সবসময় জাম্বুরাই সিলেক্ট করতে হবে তা না, আপনি ভিটামিন সির জন্য আমলকি সিলেক্ট করতে পারেন, লেবু সিলেক্ট করতে পারেন, বা আমাদের অন্যান্য সবজিতেও কিন্তু ভালো পরিমাণে ভিটামিন সি আছে। যেমন আপনি ব্রোকলি যদি খাই ওটাতে ভালো পরিমাণে ভিটামিন সি আছে, কাঁচামরিচে আছে এবং অন্যান্য অনেক সবজিতেও কিন্তু ভিটামিন সি থাকে। তো ভিটামিন সিটা অবশ্যই আয়রনের সাথে রাখতে হবে, তবে সেটা যে কাঁচা খাবার থেকেই হতে হবে তা না। এছাড়া পেয়ারাতে বা হচ্ছে টমেটো, এগুলোতেও কিন্তু ভালো পরিমাণে ভিটামিন সি আছে। তো যাদের আয়রন কম আছে বা এনিমিয়া আছে তাদের অবশ্যই বিশেষ করে ব্লাড ক্যান্সারে ভিটামিন সিটা খেয়াল করতে হবে। এটা কিন্তু একটা ভালো পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, সেহেতু এটা আমাদের রাখতে হবে। আবার অনেকের যাদের আয়রন কম আছে এবং ব্লাড ক্যান্সার আছে তাদের কিন্তু বেশি পরিমাণের আয়রন জাতীয় খাবার খাওয়ার জন্য বা আয়রনের মেডিসিন নেওয়ার জন্য কিন্তু কনস্টিপেশন একটা ভাব চলে আসে। সেহেতু আমরা বলে থাকি যে অবশ্যই যেহেতু আপনার আয়রন জাতীয় খাবারটা একটু বাড়িয়ে দিয়েছি, সেহেতু ফাইবার জাতীয় খাবারটা যেন আমাদের খাবারের সাথে থাকে। আর এছাড়া যে জিঙ্ক আছে সেটাও কিন্তু আমাদের ব্লাড ক্যান্সার রোগীদের জন্য অনেক পরিমাণের সহায়তা ভূমিকা পালন করে। তো আমরা দেখা যায় যে ফাইবার যেটা আমি বলেছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের শাক থেকে কিন্তু আমরা ফাইবার পেয়ে থাকি। এছাড়াও ডালের মধ্যেও কিন্তু ভালো পরিমাণে ফাইবার আছে। তো এছাড়া কলাতেও কিন্তু ভালো পরিমাণে ফাইবার আছে। এই ধরনের খাবার থেকে আমরা ইজিলি ফাইবার অর্থাৎ আঁশ জাতীয় খাবারগুলো পেয়ে ফেলি। এছাড়া আমি আরেকটা বলবো যে ব্লাড ক্যান্সারে কিন্তু শুধুমাত্র যে আয়রন কমে যায় তা না, ডব্লিউবিসির কথা একটু আগে আমি বলেছি। ডব্লিউবিসি যখন আমাদের কমে যাচ্ছে তখন কি হয়? ডব্লিউবিসিটা কি? ডব্লিউবিসি হচ্ছে হোয়াইট ব্লাড সেল, অর্থাৎ আমাদের শরীরের যে শ্বেত রক্তকণিকা আছে, এই শ্বেত রক্তকণিকা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার যে আছে ওইটাকে অ্যাক্টিভ করে। অর্থাৎ যখন আমাদের শরীরে কোনো জার্ম ঢোকে তখন এই ডব্লিউবিসি কিন্তু এই জার্মগুলাকে ধ্বংস করে। তো এই যে ডব্লিউবিসি আমাদের জার্মটাকে ধ্বংস করছে, যখন আমাদের বডিতে ডব্লিউবিসিটা কম থাকে তখন কিন্তু আমাদের শরীরে জার্ম ঢুকে গেলে ওইটাকে ধ্বংস করার এত বেশি একটা ক্যাপাবিলিটি থাকে না। তখন দেখা যায় ওই পেশেন্টদের যাদের ডব্লিউবিসি কম থাকে তখন ইজিলি যে কোনো ইনফেক্টেড রোগ তাদের শরীরে হয়ে থাকে, ইজিলি জ্বর চলে আসে, ইজিলি দেখা যায় যে কোনো ক্ষত থেকে ঘা তৈরি হয়ে যায়, বা কোনো যদি কাটাছেঁড়া থেকে থাকে সরাসরি ওখানে কোনো না কোনো একটা ইনফেকশন তৈরি হয়ে যায়, আমাদের শরীরের র্যাশ ইজিলি তৈরি হয় এবং অন্যান্য অনেক ধরনের কিন্তু সমস্যা দেখা দেয়। তো এই ডব্লিউবিসিটা যে ব্লাড ক্যান্সারের রোগীদের বেশি কমে যায়, মানে খুব পরিমাণে কমে যায়, তাদেরকে কিন্তু আমরা মূলত বলে থাকি যে ডেফিনেটলি ওই সময় এমন কোনো কিছু করা যাবে না যে এই জার্মটাকে আরো বাড়িয়ে দেয়। যেমন ওই পেশেন্টরা কোনো, আমি বলবো যে যে কোনো সাধারণ মানুষের সাথে ইজিলি দেখা না করে একটু হাতটা যেন বারবার ধয়, বা হচ্ছে যাদের হাঁচি কাশি দিচ্ছে তারা যেন এই ডব্লিউবিসি যাদের কম থাকে তারা যেন এই পেশেন্টদের সামনে গিয়ে হাঁচি কাশি না দেয়, বা নিজেরই ধরেন হচ্ছে আমার ডব্লিউবিসি কম আছে, আমি যদি হাঁচি কাশি দিব তখন অবশ্যই আমি হাতটাকে সামনে নিয়ে দিব এবং আমার হাতটাকে ধুয়ে ফেলতে হবে, জার্মটাকে ফ্রি করে ফেলতে হবে। আর খাবারের মধ্যে অবশ্যই খেয়াল করতে হবে নিউট্রোপেনিক ডায়েটটা যেন আমরা ফলো করি। তার মানে হচ্ছে এমন কোনো খাবার খাবো না যে খাবারের মাধ্যমে আমাদের রোগটা আরো জার্মটা আরো প্রবেশ করে, কাঁচা খাবার বা অর্ধেক সিদ্ধ খাবারগুলো খাবো না। এবং আমার শরীরটা যে একটু উইক আছে এটাকে তাড়াতাড়ি হিল করার জন্য অবশ্যই প্রোটিন জাতীয় খাবারগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। আর শুধুমাত্র যে ডব্লিউবিসি কম থাকে ব্লাড ক্যান্সার তাও না, অনেক সময় দেখা যায় নিউট্রোফিলটাও কম থাকে। তো নিউট্রোফিলটাও কিন্তু আমাদের সেম ভাবেই ডব্লিউবিসি যে ধরনের খাবারগুলো আমরা খেয়ে থাকি ডব্লিউবিসির কমে গেলে সেম খাবারগুলো কিন্তু নিউট্রোফিলের সাথেও জড়িত। যেমন হচ্ছে জার্ম জাতীয়, জার্ম যে খাবারগুলোতে ঢুকতে পারে, প্রবেশ করতে পারে, এরকম কোনো খাবারটা খাবো না। এবং নিউট্রোফিল বাড়ানোর জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে সবুজ শাকসবজি যে খাবারগুলো আছে, যে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজিগুলো খাবো। তবে ওটা একেবারে কাঁচা অবস্থায় খাবো না। অনেকেই কি করি আমরা, গাজরটাকে যেহেতু বলি যে সব শাকসবজি খেতে হবে, গাজরটাকে ব্ল্যান্ড করে খেয়ে ফেলি বা বিটটাকে ব্ল্যান্ড করে খেয়ে ফেলি। ব্লাড ক্যান্সার রোগীদেরকে সরাসরি এটা খাওয়া যাবে না, ওটা অবশ্যই সিদ্ধ করে বা তরকারি হিসেবে বা মানে অ্যাটলিস্ট বয়েল করে যেন যে কোনো প্রক্রিয়ায় খেতে পারবো, বাট বয়েল করতে হবে। শুধুমাত্র ডব্লিউবিসি কম থাকবে তা কিন্তু না, অনেক পেশেন্টদের দেখা যায় যে এই সময় প্লাটিলেটটাও কমে যায়। তো প্লাটিলেটটা কি অনুচক্রিকা, সেটা আমাদের হচ্ছে আমাদের বডিতে যে জার্ম ঢোকে এই জার্মের প্রতিরোধ করতেও হেল্প করে থাকে। এছাড়াও আমাদের যে হচ্ছে ব্লাডের ভলিউম আছে সেটাকে বাড়াতে হেল্প করে এবং আমাদের যে শরীরের যে নর্মাল যে খাবার, রক্ত থেকে যে আমরা খাবারটাকে শোষণ করছি সেই শোষণেও কিন্তু হেল্প করে থাকে। সেহেতু আমাদের যখনই প্লাটিলেটটা কমতে থাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের রোগ যেমন আমাদের শরীরে আসে, তেমন কিন্তু প্লাটিলেটটা কিন্তু অতিরিক্ত পরিমাণে কমে গেলে এটা কিন্তু মারাও যায়। অনেক রোগীরা হচ্ছে এই প্লাটিলেট কমার কারণে কিন্তু মারাও যায়। তো সে কারণে আমাদের খেয়াল করতে হবে প্লাটিলেটটা যেন না কমে যায়। দেখা যায় অনেক সময় ইনফেক্টেড যে রোগগুলো আছে এগুলোও ওই কারণেও কিন্তু প্লাটিলেটটা কমে যায়। যেমন ডেঙ্গুতে আমরা দেখে থাকি অনেক সময় যে প্লাটিলেটটা কমে যাচ্ছে। তো তখন আমরা কি করব, কি ধরনের খাবার খাবো, এটার সময় একটা যে খেয়াল করতে হবে সেটাও হচ্ছে যে সবুজ শাকসবজি, বিশেষ করে দেখা যায় যে আমরা বলে থাকি যে পেঁপে পাতার যে রসটা আছে সেটা কিন্তু প্লাটিলেট বাড়াতে হেল্প করে। তবে যারা খেতে পারছে না পেঁপে পাতার রস তাদেরকে এটা বলবো না না জোর করেই খেতে হবে এমন কোনো কিছু নেই। কারণ হচ্ছে অবশ্যই প্লাটিলেট বাড়াতে পেঁপে পাতার রস হেল্প করে থাকে। তবে এমন না যে ড্রাস্টিক্যালি আমার প্লাটিলেট একদম কম ছিল হুটহাট বাড়িয়ে দিয়েছে তা না, তবে অনেকাংশে এটা বাড়াতে হেল্প করে থাকে। তবে আমরা যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে সবুজ শাকসবজিটার উপর আমাদের খেয়াল করতে হবে। সবুজ শাকসবজি যেন অবশ্যই আমাদের খাবারের মধ্যে থাকে, বিশেষ করে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলো যেগুলো আছে, যেমন হতে পারে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, বা হতে পারে যে ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে সেটা হতে পারে, বিভিন্ন ধরনের ফল হতে পারে। এছাড়া মাছ মাংস যে আছে, ডিম আছে, এগুলোতে কিন্তু আমাদের ভালো পরিমাণে প্রোটিন আছে এবং বিভিন্ন বিশেষ কিছু ভিটামিনস আছে, যেমন হচ্ছে বি ভিটামিনস আছে বা হচ্ছে জিঙ্ক আছে, ভিটামিন B12 আছে, এগুলোও কিন্তু আমাদের প্লাটিলেটটাকে বাড়াতে হেল্প করে পরোক্ষভাবে। এছাড়া আমি বলবো যে রোগীদের দেখা যায় আয়রনটাও কম আছে, নিউট্রোফিল কম আছে, ডব্লিউবিসি কম আছে, প্লাটিলেটটাও কম আছে, এরকম কিছু রোগী পাওয়া যায় যে সবকিছু অনেক অংশে কমে গিয়েছে, সেই রোগীদের ডেফিনেটলি যে ট্রিটমেন্টটা যাচ্ছে সেই ট্রিটমেন্টটা অবশ্যই ফলো করতে হবে। তাদের সাথে যখন অন্য কেউ দেখা করতে আসবে তাদেরকে অবশ্যই হাইজিনটা মেনটেন করতে হবে। প্রোটিন জাতীয় খাবারটা অর্থাৎ মাছ মাংসটা বাড়িয়ে খেতে হবে, ডিমটা বাড়িয়ে খেতে হবে। দুধের ক্ষেত্রে আমি বলবো যে কোনো পেশেন্টকে যদি দুধটা একটু ইরিটেট করে তাহলে একটু দুধটা একটু কম খাওয়াই ভালো, কারণ অনেক সময় হয় যে এই পেশেন্টের দুধটা খাওয়ার পরপরই হয়তো বা গ্যাস ছিল না, গ্যাসের তৈরি হয়ে যায়, বা হচ্ছে লুজ মোশন ছিল না, লুজ মোশন তৈরি হয়ে যাচ্ছে। সে কারণে দুধটা হচ্ছে যারা নিতে পারবে না তারা না নেওয়াই ভালো। আর মাছ মাংস দুধ ডিম যেমন বাড়াবে তেমনই হচ্ছে সেকেন্ড ক্লাস কিছু প্রোটিন আছে, যেমন হচ্ছে বাদাম হতে পারে বা হচ্ছে ডাল হতে পারে, বীজ হতে পারে, এই ধরনের যে সেকেন্ড ক্লাস প্রোটিনগুলো আছে এগুলোও যেন আমরা খাবারে রাখি। আর যেন মানে কোনো পুরনো খাবার না খাই, এটার দিকে একটু খেয়াল রাখতে হবে। খাবারগুলো যেন রুম টেম্পারেচারে হয় সেটাও খেয়াল করতে হবে। মূলত এই ছিল ব্লাড ক্যান্সার রোগীদের খাবারের নির্দেশনা। আশা করি আমার এই খাবারের নির্দেশনা পেয়ে আপনারা উপকৃত হবেন।